নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মাখা বেলার ঝামেলা ছাড়াই পুরভরা ডিম পরোটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এতে কোনো মাখার ঝামেলা বা বেলার ঝামেলাও নেই এবং পুরভরা ডিম পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। একদম ইউনিক একটা রেসিপি, আপনারা সবাই একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবং সম্পূর্ণ রেসিপিটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন, আর কোথাও কোনো অংশে স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে এই ডিম পরোটাগুলো তৈরি করছি। একদম খুবই সোজা, একবার দেখলে আপনারা সবাই বানাতে পারবেন। এখানে দেখুন এই পুরভরা ডিম পরোটা করার জন্য একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ ময়দা। একটা বাটির মাপ করেছি, আপনারা যে কোনো পাত্রে এই মাপটা নিতে পারেন। এবারে দেখুন ওই দু বাটি ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো কিন্তু লবণ। আর লবণটা দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে শুকনো অবস্থাতেই কিন্তু ময়দার সাথে লবণটাকে ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নেবেন। আমি যেভাবে বানানো দেখাচ্ছি সেইভাবে আপনারা বানান, তারা খুব সহজেই কিন্তু এগুলো বানাতে পারবেন। আর এখানে দেখুন আমি যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল নিয়েছি প্রথমে, তো সবটা কিন্তু দেইনি, কিছুটা দিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে আগে প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপর প্রয়োজন মতো আবার যে বাকি জলটা ছিল সম্পূর্ণটা দিলাম। এবার ওই বাটির মাপ করে আমি কিন্তু এতে দু বাটি জল দেবো। প্রথমে এক বাটি জল দিয়ে কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, কারণ যদি ময়দার মধ্যে যদি ধাঁধা পেকে থাকে বা ময়দাগুলো যদি ডেলা বেঁধে থাকে তাহলে কিন্তু এই ডিম পরোটাগুলো একেবারেই ভালো হবে না। তার জন্য যাতে ময়দাটা ভালোভাবে না ধাঁধা পাকে তার জন্য মাখানোটা খুব ভালোভাবে করা দরকার। আর এর মধ্যে যদি ময়দাটা ডেলা পেকে থাকে ছোটো ছোটোভাবে তাহলে এগুলো ভাঙা কিন্তু খুব মুশকিল। তার জন্য প্রথম থেকে কিন্তু একসঙ্গে আপনারা বেশি জল দেবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দার এই ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমে এক বাটি জল দিয়েছিলাম, আর তারপরে আবার এক বাটি জল দিলাম, অর্থাৎ দু বাটি ময়দার সঙ্গে দু বাটি জল। পরিমাণটা আপনারা বুঝতে পারছেন। আর সেই পরিমাণ মতোই আপনারা এইভাবে ব্যাটারটা তৈরি করবেন। আর এইভাবে কাঁটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু ময়দার ব্যাটারটা ফেটিয়ে ফেটিয়ে কিন্তু ময়দার ব্যাটারটা তৈরি করবেন, তাহলে যে ময়দার যে ডেলাগুলো আছে এগুলো কিন্তু খুব সহজেই ভেঙে যাবে আর ময়দাটা কিন্তু খুব স্মুথভাবে তৈরি হবে। তো দেখুন এইভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করছি। আর ময়দার মধ্যে যে দেখো ময়দাগুলো যে ধাঁধা পেকে আছে সেগুলোও কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবেই কিন্তু সুন্দর করে ভেঙে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এবারে এইভাবেই বানাতে বানাতে দেখুন সুন্দর কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একটুও কোথাও কিন্তু এক ময়দার ধাঁধা পেকে নেই, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে তুলে বারবার দেখানোর চেষ্টা করছি। আর এবারে একটা আমি চামচ নিয়ে নেব, বড় চামচ। সেই চামচের সাহায্যে কিন্তু বাকি যদি কিছু থেকেও থাকে ময়দার ডেলা, এইভাবে যদি তলায় এভাবে যদি চাটু দিয়ে ঘষা দেন তাহলে দেখবেন ময়দার যে বাকি ছোটো ছোটো ডেলা থাকে সেগুলো ভেঙে যাবে। আর দেখুন ময়দার ব্যাটারটা এইরকম কনসিস্টেন্সিটা হবে। আর দেখুন একটা আঙুল দিয়ে আমি কিন্তু দাগ কেটে দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এইরকম পর্যায়ে হবে। এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ দেখুন সর্ষের তেল দিয়ে আমি একটা ডিমের পুর তৈরি করে নেব। তার জন্য ওই তেলটার মধ্যে দেখুন হাফ চামচ মতো গোটা জিরে দিয়েছি। আর জিরেটাকে একটু লালচে করে ভেজে নেব। আর জিরেটা দেখবেন ভাজা হয়ে গেলে কত সুন্দর একটা গন্ধ ভেসে আসবে। আর জিরেটা দেখুন এই পর্যায়ে একদম সুন্দর লালচে করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি কিছু কোচানো পেঁয়াজ, যেটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটা এবার একটু লালচে করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা যাতে খুব ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। আর লবণটা দিয়ে যদি পেঁয়াজটা ভাজা হয় তাহলে দেখবে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজগুলো গলেও যায় খুব তাড়াতাড়ি। আর দেখুন এবারে আমি পেঁয়াজটা যখন একটু লালচে কালার এসেইছে দেখতে বুঝতেই পারছেন, তখন আমি পেঁয়াজটাকে একটু সাইডে সরিয়ে রেখে দেবো। সরিয়ে এর মধ্যে আমি কিন্তু দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো আমি কিন্তু সাইডে সরিয়ে দিলাম। দিয়ে এবারে প্রথমে একটা ডিমকে আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম কিন্তু ফাটানো হয়ে গেছে, আবার একটা ডিম দেখুন আমি এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। মোট দুটো ডিম দিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ময়দাটাও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আর ডিমটাও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর ডিমটা দেওয়ার পর এভাবে দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে একটু একদম ভুজিয়া আকারে ডিমটাকে প্রথমে ভেজে নিতে হবে। আর এখন একটু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এই ডিমের ভুজিয়াগুলোকে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব, ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি মশলা অ্যাড করি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ঝালের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এতে দেখবেন কিন্তু বেশি ঝাল হবে না, আর এটার কালারটা বেশ সুন্দর আসবে। আর যদি আপনারা পারেন এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, কারণ কাঁচা লঙ্কাটা আমি দেইনি, আমার ছোটো বাচ্চা খাওয়ার জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কাটা এখানে স্কিপ করেছি। তো আপনারা চাইলে অবশ্যই কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিতে পারেন। আর এখানে দেখুন একটু কিন্তু স্পাইসি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটোর সস। এটা যখন গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে যখন ডিমটা ভাজা হয়ে যাবে আর তখন যখন মশলার একটা কাঁচা গন্ধ চলে যাবে, সেই পর্যায়ে আমি এখানে তিন চামচ মতো একটু টমেটোর সস এর মধ্যে দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখুন আমি একটা বাটির মধ্যে তিন চামচ মতো টমেটোর সস আগে থেকেই রেখেছিলাম সেইটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কিন্তু আমি পুরটা রেডি করে নিচ্ছি। টমেটো সসটা দিয়ে শুধু এইভাবে কিন্তু একটু ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবারে এটাকে আমি তুলে একটা সাইডে রেখে দেবো পাত্রের মধ্যে। আর এই যে ডিমের যে আমি পুরটা তৈরি করলাম এটাকে একটু কিন্তু ঠান্ডা করে নেব। তার জন্য প্রথমে আমি এভাবে প্লেটে সবটা তুলে নিই, তুলে নিয়ে একটা সাইডে রেখে একটু ঠান্ডা করে নেব। তো এখানে দেখুন আমার কিন্তু সবটাই তোলা হয়ে গিয়েছে। আর একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। আর গ্যাসের উপর দেখুন একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটু ননস্টিকের কড়াইতে করলেই কিন্তু এই ডিম পরোটাগুলো ভালো হয়। আর দেখুন এই কড়াই হাফ চামচ মতো আমি সাদা তেল দিয়েছি। আর এর থেকে কিন্তু বেশি তেল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। একদম হাফ চামচ মতো রিফাইন তেলটা দিয়েই কিন্তু আমি বাকি ডিম পরোটাগুলো তৈরি করব। প্রথমেই আমি এইভাবে কিন্তু কড়ার চারধারে বুলিয়ে দিলাম, দিয়ে কড়াটাকে খুব ভালো করে হিট করে নিতে হবে। গরমটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কড়াটা সুন্দর হিট হয়ে গিয়েছে। আর এখানে ময়দার যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম এক চামচ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কড়াটাকে এভাবে ধরে কিন্তু যদি ঘুরিয়ে নেওয়া যায়, দেখুন একদম সুন্দরভাবে কিন্তু একটা গোল শেপ পড়ে হয়ে গেল, তৈরি হয়ে গেল। এখানে কিন্তু আর কিছুই করার দরকার নেই, খুব সহজেই দেখুন একটা সুন্দর শেপ এসে গেল। আর চার ধার থেকে এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে ছাড়িয়ে নেবেন, দিয়ে অপর সাইডটা উল্টে দেবেন। উল্টে দিয়ে এবারে ওপর থেকে যে ডিমের যে ভুজিয়াটা আমি রেডি করে রেখেছিলাম পুরটা দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি এর মুখটা এই নরম অবস্থাতেই কিন্তু মুড়ে নেব। এবারে দেখুন এর অপর সাইডটাকে ধরে এভাবে উল্টে দেবেন। উল্টে দিয়ে একটা স্প্যাচুলাটা দিয়ে ভালো করে এভাবে চিপে দিলে মুখটা কিন্তু লক হয়ে যাবে। দেখছেন এইভাবে কিন্তু লক হয়ে গেল। তাহলে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না, খুব সহজেই কিন্তু এর মধ্যে সিল হয়ে গেল। আর উল্টো পাল্টে দিলেও কিন্তু এভাবে মুখটা খুলেও যাবে না। একটা সাইড একটু যখন ভাজা হয়ে গিয়েছে অপর সাইডটা আমি এইভাবে উল্টে দিলাম। আর উল্টে দিয়ে দুটো সাইডে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ওপর থেকে আমি দেখুন একটু তেল ছড়িয়ে দেবো, সাদা তেল। এই দু চামচ মতো আমি সাদা তেল ছড়িয়ে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। একটা সাইড যখন আমার লাল করে ভাজা হবে আমি তখন অপর সাইডটা উল্টে দেব। এই পর্যায়ে দেখুন আমার একটা সাইড কিন্তু ভাজা হয়েছে। আর আমি দেখুন খুব সাবধানে অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে দেখবেন আমি দুটো সাইডই কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। আর খেতে কিন্তু এটা খুব সুন্দর আর দারুণ কিন্তু মজার। আর দেখুন উল্টো পাল্টে আমি দুটো সাইডই লাল লাল করে ভেজে নিয়েছি। এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটাকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দুটো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি আবার এক ডাবুর মতো এর মধ্যে দিয়ে দিলাম ময়দার ব্যাটার।
আর ময়দার ব্যাটারটা দেওয়ার পর আমি কড়াটাকে ধরে এভাবে কিন্তু ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলেই দেখুন সুন্দরভাবে একটা গোল শেপ তৈরি হয়ে গেল। এবারে এটা যখন নিচটা থেকে একটু ভালো করে এঁটে যাবে তখন আমি অপর সাইডটা এভাবে ঘুরিয়ে দেব। দেখছেন এভাবে আমি ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়েই নরম অবস্থাতে এর মধ্যে আমি ডিমের যে পুরটা তৈরি করেছি সেই পুরটা কিন্তু আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে ওপর থেকে দেওয়ার পর আমি কিন্তু এবারে এর মুখটা একটু লক করে দেব। তার জন্য অপর সাইডটা আমি দেখুন ধরে এভাবে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে এবারে দেখুন এটাকে একটু হাতের সাহায্যে টেনে নিচ্ছি, তাহলে সমান হবে। দেখুন সমান করে বসিয়ে দিয়ে এবারে স্প্যাচুলাটা দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে এর মুখটা কিন্তু আমি লক করে দিলাম। আর এখন যদি আমি নরম অবস্থাতে এইভাবে যদি মুখটা সিল করে বা লক করে দিই তাহলে দেখবেন একটু খুলে যাবে না, আর উল্টে পাল্টে দিলে দেখবেন ডিমের পুরটা বাইরেও বেরিয়ে আসবে না। এইভাবে চেপে চেপে দিলে কিন্তু মুখটা সুন্দর কিন্তু লক হয়ে গেল। এবারে একই রকমভাবে দেখুন আমি অপর সাইডটা উল্টে দেব, খুব সাবধানে উল্টে দিয়ে কিন্তু অপর সাইডটাও আমি দেখুন লালচে করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিই, তাহলে ভাজাটা ভালো হবে। তো দেখুন ওপর থেকে আমি কিন্তু সেমভাবেই আমি তেল ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দিয়ে এবারে ভালো করে কিন্তু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এই পর্যায়ে দেখুন এটাও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম লালচে কালার। এবার এটাকেও কিন্তু আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে তুলেও একটা সাইডে রেখে দিলাম। সেম প্রসেসে আবারও একটা বানিয়ে নিচ্ছি। দেখুন কড়াটাকে কড়াইটাকে ধরিয়ে এভাবে ঘুরিয়ে নিতেই সুন্দর একটা শেপ হয়ে গেল রাউন্ড। কোনো রকম ঝামেলা নেই বন্ধুরা, খুব সহজেই মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে ডিম পরোটা বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, বা রাত্রে হয়তো রোজ রোজ রুটি পরোটা করতে বা অন্য কিছু বানাতে ভালো না লাগলে এইভাবে কিন্তু ইজি খুব ডিম পরোটাটা বানিয়ে কিন্তু আপনারা বাড়ির সবাইকে পরিবেশন করতে পারেন। আর বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু আপনি এইভাবে বানিয়ে দিতে পারেন, খুব চটজলদি কিন্তু এটা হয়ে যায়। এইভাবে দেখুন একই রকমভাবে আমি কিন্তু এটাও বানিয়ে নিলাম, সেম প্রসেস বন্ধুরা। আর উল্টে পাল্টে দেখুন একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, আর লাল লাল করে একটু ভেজে নেব বন্ধুরা। এই পর্যায়ে দেখুন লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে একটা সাইড যখন ভাজা হয়েছে আমি অপর সাইডটাও কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। আর দুটো সাইড যখন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে এটাও আমার সুন্দর রেডি হয়ে গিয়েছে। দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়েছি, কতগুলো ডিম পরোটা হয়েছে, মাত্র দু বাটি ময়দা দিয়ে এতগুলো ডিম পরোটা হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর না দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলেও আমার মতো একদম মাখা বেলার ঝামেলা ছাড়াই পুরভরা ডিম পরোটাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। আমি কথা দিতে পারি আপনার বাড়ির বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু খুব আনন্দ পাবে এবং খুব মজা করে খাবে। একবার হলেও এই ডিম পরোটাটা এইভাবে বানিয়ে দেখবেন।
খুব চটজলদি কিন্তু এটা বানানো যায়। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.